কাজ বাজ হলে সংসার যতদিন চলবে চলবে, আর না হলে তারপর আবার চলে যেতে হবে ব্যাঙ্গালোর, তামিলনাড়ু।
এরা বাড়ি থাকি, বাড়ির কাজকর্ম করে, দেশের কাজকর্ম, আর আমাদের পুরুষরা সব বাইরে যায়, বাইরে গিয়ে আয় উপার্জন করে। এইভাবে আমাদের সংসার চলে।
এই যে কদিন জোয়ান কাটবো সে কদিন খাবো, নাই ফাঁকায় চলে যাবো।
এই এখন এই ধান চাল যখন হচ্ছে তখন এই এই জন্মন খাটা যা হচ্ছে হচ্ছে, তারপর তামিলনাড়ু, ব্যাঙ্গালোর, কলকাতায়।
দুটো ছেলে আমার, দুটো ছেলেই ফাঁকায় থাকে, ফাঁকা গিয়ে মাঠে কাজ করছে। তার সঙ্গে চলবো কী করে? তাদের বাচ্চা কাছে বউ ছেলেবেলাতে আছে। বলুন তাহলে আমার সংসার কী করে চালাবো বলুন? যে গ্রামে একটা ফ্যাক্টরি আছে, এই বড় বড় বিল্ডিং করে দিয়েছে, ওই বড় বিল্ডিং আছে, কোনো একটা ডাক্তার কবিরাজ নেই, কোনো একটা হসপিটাল নেই। এখন যদি একটা যদি আমরা মরে যাই তা আমাদের যে যেতে হবে বসিরহাট, কলকাতা, খুলনা ছুটতে হবে। এই গ্রামের মধ্যে কোনো কিছু নেই। তাহলে আমরা কি গ্রামে কী করতে বেঁচে আছি বলো? রাত্রিরে একটা অসুবিধা, ডাক্তার ফোন করো আসবে না। তাহলে বলুন তাহলে আমরা কী করে বেঁচে থাকবো? তিন চার বছর আমাদের ভাঙা হয়ে গেল, আয়লা হয়ে গেল, একটা ঘর পাইনি, কিছু পাইনি। এই যে কদিন জোয়ান কাটবো সে কদিন খাবো, নাই ফাঁকায় চলে যাবো।
আমাদের এখানে কোনো কারখানা নেই।
অন্য অন্য দেশে অনেক কিছু কর্ম আছে, কিন্তু আমাদের এখানে কোনো কর্ম নেই।
এক মাস কাজ করে বসে থাকলাম, তারপরে কি খাবো তার ঠিক নেই। সে কথা বলছিস তো যে পশ্চিমবাংলাতে ভোট নেবে, কিন্তু পশ্চিমবাংলায় একটা হসপিটালও নেই আর পশ্চিমবাংলায় একটা কাজও নেই।
এই বছরে একবার করে এই
কিন্তু এইদিকে আমাদের দেশে আমাদের কাছ থেকে এইদিকে শুধু ভোট দাও ভোট দাও, ওই কত মানুষ তো মারা গেল আজকের এই দেশের তো কাজ করতে গিয়ে ট্রেন অ্যাক্সিডেন্টে। তাহলে আমাদের দেশে যদি কাজ থাকতো, কলকাতায় যদি কাজ থাকতো, তাহলে মানুষ কি অত মানুষ কি প্রাণ চলে যেত?
কত মানুষ।
চলে যেত। তাই তো দেশের টাকায় আমাদের সংসার কোনো রকম চলে না। বাইরে না গেলে আমাদের যে ছেলে মেয়ে পড়ানো খরচ, সংসার চালানো খরচ দেশের টাকায় আমাদের হয় না, বাইরে পরিশ্রম না করে। তার জন্য আমরা মেয়েরা বাড়ি থাকি, বাড়ির কাজকর্ম করে, দেশের কাজকর্ম, আর আমাদের পুরুষরা সব বাইরে যায়, বাইরে গিয়ে আয় উপার্জন করে। এইভাবে আমাদের সংসার চলে।
ধরো এই আমাদের এই খাটার উপরে সংসার চলে, আমাদের তো বাড়তি কোনো আয় নেই। এই একটা সেই ধরো একটা ফসল, এই পৌষ মাস এই একটা দিনই সময় ঝামা, তার তাছাড়া তার আমাদের আর কোনো কাজ বাজ নেই। এই এখন এই ধান চাল যখন হচ্ছে তখন এই এই জন্মন খাটা যা হচ্ছে হচ্ছে, তারপর তামিলনাড়ু, ব্যাঙ্গালোর, কলকাতায়।
আপনি বাইরে কাজ করতে যান?
হ্যাঁ, সংসার না চালাতে পারলে কী হবে? দুটো বাচ্চা আছে, একটা ছেলে একটা মেয়ে, তাদের তো খাবার খাদ দিতেই হবে, কিছু তো করার নেই বলো। কাজ বাজ হলে সংসার যতদিন চলবে চলবে, আর না হলে তারপর আবার চলে যেতে হবে ব্যাঙ্গালোর, তামিলনাড়ু। কিছু তো করার নেই বলো, সংসার তো আমার চালিয়ে খাইতে হবে না, বাচ্চাদের মুখে আমি কী দেবো?
এখানে কাজ করে যা পারিশ্রমিক আপনি পান, আর বাইরে কাজ করে আপনি কীরকম পারিশ্রমিক পান?
হ্যাঁ, আমার কোনো সময় দুশো দেয়, কোনো সময় আড়াইশো, ঠিক নেই।
তাহলে তো এখানকার থেকে ওখানে পারিশ্রমিক আপনার কম হয়ে যাচ্ছে।
ওখানে কম হয়ে যাচ্ছে, কিন্তু এটা একবারই এই ওই পৌষ মাসটা হবে, তারপরে তো আর কাজ নেই। তাহলে কী করব? ওখানে ডেলি আয় এই যা।